তুমি কি কাজ করছো এখন?
আমি বাড়ি কাজ করছি,
আচ্ছা, তুমি কাজ করে কি করবে?
কাজ করে একটু মাটিগুলো পাবো,
কাজ করে তুমি কি নেবে?
পয়সা পাবো,
ও, পয়সা দিয়ে তুমি কি করবে পয়সা নিয়ে? হ্যাঁ সিদ্ধার্থ,
পয়সা একটু করে নেবো।
আচ্ছা, এই জন্য কাজ করতে এসছো তুমি? তুমি চকলেট কিনবে বলে কাজ করতে এসছো?
পেয়েছি। হুম,
হ্যাঁ, তোমার কাজ হয়ে গেছে?
দেখছি এখন
আচ্ছা, এখনো হয়নি। কত বাকি আছে তোমার কাজ এখনো?
অনেক বাকি আছে,
আচ্ছা, আর কাজের জন্য কত পয়সা নেবে তুমি?
ছোট অনেক পয়সা নেবো।
আর চকলেট কার জন্য নিয়ে যাবে? চকলেট কার জন্য নিয়ে যাবে তুমি?
হ্যাঁ,
চকলেট কার জন্য নিয়ে যাবে?
তাই জন্য।
কার? মার জন্য?
হ্যাঁ,
মাকে, মায়ের চকলেটের জন্য তুমি কাজ করছো? আচ্ছা, কে কাজ করতে পাঠিয়েছে তোমাকে? হ্যাঁ সিদ্ধার্থ, তোমায় কাজ করতে কে পাঠিয়েছে?
মা পাঠিয়েছে
মা পাঠিয়েছে? আর কত পয়সা নিতে বলেছে?
এক এক পয়সা টাকা।
এক টাকা?
হ্যাঁ,
আচ্ছা, তুমি আলা হয়ে যাওনি?
গলা।
তুমি আলা হয়ে গেছো কাজ করতে করতে? আলা হওনি? জল খাবে তুমি?
হ্যাঁ
জল এনে দেবো তোমার জন্যে?
হ্যাঁ,
তাহলে তুমি কাজ করবে না বসবে একটু? হ্যাঁ,
তাতে বটুক
কাজ করবে না বসবে?
বোঝ কাজ করবো।
কাজ করেই যাবে? তুমি যে বললে আলা হয়ে গেছো। আমি তোমার জন্য জল নিয়ে আসবো?
হুম,
ঠিক আছে, আমি জল আনতে যাচ্ছি। হ্যাঁ
তোমার কাছে এক্ষুনি চলে যাবো।
ঠিক আছে।
দেখুন।
তুমি কি জল খাবে?
হ্যাঁ
আরে আমি তোমার জন্য জল নিয়ে এসেছি, তুমি জল খেয়ে আবার কাজ করবে? ঠিক আছে, জল খেয়ে নাও। হ্যাঁ, দাও আমি লাগিয়ে দিচ্ছি।
দিয়েছি আমি।
হুম, তোমার কাজ করা হয়ে গেলে আমাকে বলবে, হ্যাঁ? আমি তোমাকে এক টাকা দিয়ে দেবো।
হুম
আর চকলেট কোথা থেকে নেবে তুমি পয়সা নিয়ে? তুমি তো অনেক কাজ করে ফেলেছো, আলা হওনি? এত পরিশ্রম করছো যে। তো বালি চালা তো তোমার সব হয়ে গেছে, বালি চালা তো হয়ে গেছে, আরও কাজ করবে?
হ্যাঁ হুম আমি নিচে করে দিয়েছি, নিচে করে যাচ্ছি,
ঠিক আছে, আচ্ছা হিসি করে আসো।
নিচে নামবো,
না ওখানে করে নাও।
যাবো যাবো
হ্যাঁ ওখানে।
কেন?
আর কতক্ষণ বাকি তোমার কাজ? আর কতক্ষণ বাকি আছে কাজ করতে তোমার?
অনেক বাকি আছে।
অনেক বাকি আছে।
আমি
ঠিক আছে, আর কাজ করতে হবে না, তোমাকে এক টাকা দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, চলো আমি তোমাকে এক টাকা দিয়ে দিচ্ছি, চকলেট নিয়ে যাবে। রেখে দাও, আর কাজ করতে হবে না, কাজ হয়ে গেছে তোমার, রেখে দাও।
আমি।
ভিডিওটি শুধু দেখানোর জন্য করলাম, ভালো লাগলে শেয়ার করে দিও।